Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য, প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। আর দেখতেই পাচ্ছেন এই যে গেঁদা বাচ্চা আমাদের, এটাকে দিয়ে শুরু করেছি। এত দুষ্টু, এত দুষ্টু, যা পাবে তাই খাবে। এই যে আবার উঠছে, আবার উঠছে। এক্ষুনি ওপর থেকে আমি ইয়ে নামাতে গিয়ে একটা ঝুল পড়লো, এত বড় মোটা ঝুল, সেইটাকে নামতে নামতে ও খাওয়া হয়ে গেল। এত অসভ্য, পেট খারাপ করবে তখন কে দেখবে? মাথায় লাগছে তো, কোনো কথা শুনছে না। কি দুষ্টুমি, কি দুষ্টুমি। সকালবেলা বিস্কুট খেলো, তারপরে আমরা যখন চা খেলাম তখন বিস্কুট খেলো, ভাত খেলো, আবার মুড়ি খেলো। ওর মানে রাক্ষস হয়ে গেছে একদম, যা পায় তাই খায়। এত কিছু খাবার পরেও ও এটার টিস্যু পেপার থেকে শুরু করে কিচ্ছু বাদ দেয় না, সব ও খাবে। এবার আমার হাতটাকে ধরে কামড়া কামড়ি শুরু করেছে। হ্যাঁ, অন্যায় করিস তুই, অতখানি ঝুল খেলি, এবার তোর পেট খারাপ হলে, বমি হলে কে দেখবে তোকে, কে দেখবে? তো অনেকদিন পর আপনাদের সামনে আবার একটা বড় ভিডিও করছি। এবার সত্যি মারবো তো। যাই হোক, এত বদমাইশি করছে না, দাঁড়ান আমি তো ওকে আগে বাঁধি, বদমাসটাকে বাঁধবো আজকে। দাঁড়া, বেঁধে দিয়েছি। একদম ভদ্র না, একদম ভদ্র না, যাও, একদম আসবে না আমার কাছে, যাও তো, যাও। তো এখন চলুন ওপরে আমরা যাই, সব কীরকম আছে দেখাবো। আমার মাছগুলো মোটামুটি বলতে নেই, ঠিকই আছে। তো এখনও আমি অক্সিজেনের ওটা আমার চেঞ্জ করা হয়নি, ওটা কিনতে হবে, ওটা চেঞ্জ করতে হবে। তো এবার সাথে চলুন ওপরে, অনেক পায়রা আমাদের কমে গেছে, সেগুলোও দেখাবো। খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই। আমরা আগে থেকেই বলেছিলাম আপনাদের যে আমরা সিরাজি আর রাখবো না, নতুনভাবে সেট আপ তৈরি হবে। তো চলুন দেখতে থাকুন। জ্যাক রোজ আবার ওদের হাঁড়ি দিয়েছি, সাত তারিখ তো চেন মানে ওদের আলাদা করেছি বাচ্চাগুলোর থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন যেটা সাদা মতন, ওটা হচ্ছে ক্যাটেল ফিশ বোন, যেটাকে সামুদ্রিক ফেনা বলে। যদিও এটা মাছের, আমরা আগে ভাবতাম যে কোনো সমুদ্রের ফেনা থেকে হয়তো এটা আসে, সেটাকে শক্ত করে, কিন্তু না, ক্যাটেল ফিশ বোন একটা ফিশের ভেতর থেকেই পাওয়া যায়। তো সেদিন সেটা আমরা দেখলাম ভিডিওতে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওরা আবার মিটিং নতুন করে স্টার্ট করেছে, হাঁড়ি দিয়ে দিয়েছি, আর কিছুদিনের মধ্যেই হয়তো আবার ডিম দেবে। খাবার দিয়েছি এখন, সকালে একবার দিয়েছি, এখন একবার দিয়েছি, ওষুধ জলও দেওয়া হয়েছে এদের। আর বাচ্চাগুলো এই সাইডে রয়েছে, এই যে পুচকে তিনটে, পুচকে তিনটে। ওরে বাবারে, ছাড়া মুখে তো বাচ্চাদের মতন খেয়ে একবারে ছাড়া মুখময় করে রেখেছো। পরিষ্কার কে করে দেবে? এরকম করে কে খায়, কে খায় এরকম করে ছাড়া মুখে মাখিয়ে? হ্যাঁ, তোমরা কি বেবি এখনো? এখনো বেবি তোমরা কি? সারা মুখময় খাবার লেগে আছে। ওরে বাবারে বাবারে, কত কথা বলছে। খাও খাও, একটু পরে ওদের ফ্যানটা চালিয়ে দেবো, আর পর্দাটাও দিয়ে দেবো।
তো চলুন এবার যাই ছাদে, আমাদের মাস্টার কেজে কি কি আছে এখন, কেমন আছে, কটা বাচ্চা আছে, কে কে ডিম দিয়েছে সব দেখাচ্ছি, সাথে থাকুন। খাবার দেয়া হয়েছে সবাইকে। এখানে পুচকু যেটা ছিল সেটাও কিন্তু এখানে এদের মধ্যে আছে, বড় হয়ে গেছে, আমিই চিনতে পারি না, তো আপনারা তারাই বুঝতে পারবেন না। ওইখানে আছে, ওই কোণে, ওই জুম করে দেখাচ্ছি, এই যে এই যে ইয়ের ওপর দিয়ে যেটা যাচ্ছে ওইটা। তো সব খাক, মাস্টারকে যে দেখাচ্ছি, এরাই এখন আছে। গিরিবাজরাও ডিম দিয়েছে, আর ওদিকে আমাদের গুপুর ডিম আছে। তো চলুন দেখি মাস্টারকে যে সব কেমন আছে। এই পুচকু দুটো বড় হয়ে গেছে, এটা হচ্ছে কালদুমের যে বেবি দুটো বেরিয়েছে সেইটা, আর মান দিয়েছিল ডিম, তো সেটা ফুটেই বার হয়েছে, বড় হয়ে গেছে অনেকটাই। এখন সব কেউ আর এটার মধ্যে বুঝতে চায় না, সব বেরিয়ে গেছে বাইরে। তো আজকে কেসটা একটু পরিষ্কার হবে, অনেকটা নোংরা হয়ে গেছে। আর এই যে এখানে ডিম রয়েছে, আর এখানে আমাদের এটা মন্টি না গুপুরা, এটা মন্টি, এটা হচ্ছে মন্টিদের, আর গুপুদের হচ্ছে এখানটা। তো এখানেই আর কি গিরিবাজদের ডিম এদিক অদল বদল করা রয়েছে, সেটা আবার পরে ঠিক করে দেওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার, দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা, আর একটু নোংরা হয়েছে, সেগুলো আজকে এখন পরিষ্কার হবে কেসটা, ওই জন্য ভালো করে পরিষ্কার হওয়ার পর আবার আপনাদের আরেকবার দেখাবো। রোদটাও উঠেছে ভালো, আজকে একটু দেরি করেই দিয়েছি। আর যেহেতু এখন আমি আসি না, কারণ পায়রাও কমে গেছে আর আমার চাপটাও এখন কমে গেছে, যেহেতু কৌশিক এদের দেখাশোনা করে, তো ওই সকাল বিকেল দুবেলা ওই করে সব কিছু, ওই জন্য আমার আর এখন ওপরে খুব একটা বেশি আসা হয় না। আর অনেকদিন পর দেখছি তো কেসটা বেশ ফাঁকা ফাঁকাই লাগছে, খারাপও লাগছে, কিন্তু কি করবো, ওই একই কথাই বলবো, কিছু করার নেই। এই যে স্কুবু, অস্কুবু, তো ওরা খেতে থাক, বেশি ডিস্টার্ব করবো না। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। মার খেয়ে বাবু এখন শুয়েছেন। হুম, পিট্টি দিয়েছি, আর আস্তে করেই যদিও দিয়েছি পিট্টিটা। এই কিরে, হ্যাঁ দুষ্টুমির একটা সীমা থাকে তো। ওপরে তো দেখালামই সব, সব কমে গেছে, খারাপ আর কি বলবো, কিছু বলার নেই। তবে সে সাদাগুলো উঠছিল তখন দেখতে এত সুন্দর লাগছিল। আর কালদুমের বাচ্চারাও মোটামুটি বড় হয়েছে। তবে এখন এই বাচ্চা আর একটা জিনিস দেখাই আপনাদের, এই দুটোকে তো ঘরে আনা হয়েছে, এই যে এই পুচকে দুটোকে, এরা এদের তো একটা সিরাজির আছে আর একটা হচ্ছে আমাদের পপকর্নদের বাচ্চা। এই দুটোকে এখন হ্যান্ড ফিডিং করানো হচ্ছে। তো যেহেতু ঘরে রাখলে আমাদের লিও ডিস্টার্ব করছে, সমানে এটা কেচ টেনে নিয়ে চলে যাচ্ছে, সেই জন্য আপাতত এখন বাইরে রাখা হয়েছে। ঠিক দুপুরের পর ওদের ঢুকিয়ে দেবো, যাতে কোনো মশা ফশা না কামড়ায়। ওদের খাওয়া হয়ে গেছে, ছোলা খাওয়ানো হয়েছে, জলও খাওয়ানো হয়ে গেছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকে ভিডিওটা ছোট করেই করব, এখানে শেষ করছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। তো আবার দেখা হবে আবার আগামী দিন একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thank you.